তো গুনাহ এটা বান্দার হকের ক্ষেত্রে হোক অথবা নিজে নিজে নিজের প্রতি জুলুম করে আল্লাহর হক নষ্ট করুক, উভয় অবস্থাতে তাওবার হাকিকত হলো সে এই চারটি শর্তের সাথে তওবা করবে, ইস্তেগফার করবে, ইয়াজিদিল্লাহ গফুর রহিমা, আল্লাহ পাককে সে তার পক্ষে ক্ষমাশীল পাবে, আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। কিন্তু যদি এই চার শর্ত ছাড়া শুধু গুনাহ হয়ে গেলে মুখে মুখে তওবা করলাম, ইস্তেগফার করলাম, গাল থাপড়ালাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা বললাম, এগুলো বলার দ্বারাই আমার সেই গুনাহ মাফ হয়ে যাবে না। আর এটাকে তাওবাও বলে না, এটা তাওবার হাকিকত বা স্বরূপও নয়। তাওবার প্রকৃত স্বরূপ হচ্ছে যে অনুশোচিত হয়ে গুনাহ ছেড়ে দিয়ে অঙ্গীকার করে বান্দার হক হয়ে থাকলে সেটা আদায় করে বা মাফ চেয়ে হলে এরপরে সে তাওবা করবে, ইস্তেগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা চাবে, আল্লাহর দিকে ফিরে আসবে, গুনাহ থেকে পরিশুদ্ধ হবে, তাহলে আল্লাহ পাক তাকে মাফ করবেন। তো এই আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন ওই পেছনের ঘটনায় যে ব্যক্তি চুরি করলো, অন্যের হক নষ্ট করলো, এটা অপরাধ, কাজে বান্দার হক আদায় করার পরে সে আল্লাহর কাছে ইস্তেগফার করল। তো এই লোকটার শাস্তি ছিল হাত কাটার উপযুক্ত হয়ে গিয়েছিল ইসলামের দৃষ্টিতে, কিন্তু সেই মুনাফিক লোকটি এরপরে পালিয়ে মক্কায় চলে গেছে, গিয়ে মুশরিকদের সাথে মিলে গেছে, মিলে ইসলামের বিরুদ্ধে কাজ করতে শুরু করলো। আসলে সে তো কাফেরই ছিল, মুনাফিক, উপরে মুসলিম নিজেকে প্রকাশ করেছে। তো এই লোকটা যদি তাওবা করত এবং ইসলামের শরিয়ার দ্বন্দ্ব মতে, আইন মতে সে দ্বন্দ্ব নিয়ে অপরাধ করেছে যে চুরি, চোরের হাত কাটতে হয়, এটা আল্লাহর বিধান। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত কাটতেন, যেহেতু সে নিজেকে মুসলিম পরিচয় দিয়েছেন, কিন্তু এর আগেই সে পালিয়ে গেছে, পালিয়ে মক্কায় চলে গিয়ে মুশরিকদের সাথে মিলে গিয়ে আবার ইসলাম এবং ইসলামের নবীর বিরুদ্ধে কাজ করা শুরু করছে। তো সেই লোকটার মধ্যে যদি ভয় থাকতো, সত্যিকার ইমানদার হতো, তাহলেই গুনাহের কারণে সে তওবা করত, ইস্তেগফার করত, কিন্তু সে করে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ব্যাপকভাবে আমাদের জন্য এই আয়াত নাযিল করলেন, যে কোনো ইমানদার ব্যক্তি, মুসলমান, যে নিজেকে মুসলমান দাবি করে, সে যদি বান্দার হক নষ্ট করে অথবা আল্লাহর হক নষ্ট করে, নিজের প্রতি জুলুম করে, এরপরে তাওবার শর্ত রক্ষা করে যদি অনুতাপ সহকারে শর্ত রক্ষা করে যদি সে আল্লাহর কাছে ক্ষমা চায়, অবশ্যই আল্লাহ তাকে ক্ষমা করবেন। হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন মা মিন মুসলিমিন ইয়াযনাবু যামবান, কোনো মুসলমান গুনাহ করলো, একটা গুনাহ করলো, এরপরে সুম্মা ইয়াতাওয়াদ্দাউ, সে ওযু করলো ভালো করে, ফাইয়ুসাল্লি রাকাআতাইন, দুই রাকাত নামাজ পড়লো, এরপরে সে আল্লাহর কাছে সুম্মা ইস্তাগফিরিল্লাহ, এরপরে সে আল্লাহর কাছে ক্ষমা চাইল। তো হাদিসে পাকে রাসূল বলেন ইল্লা গাফারাল্লাহু লাহু, আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। কোনো ব্যক্তি যদি গুনাহ হয়ে যাওয়ার পর সাথে সাথে তৎক্ষণাৎ ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, অন্য হাদিসে আসছে ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াগফিরা লাহু, আল্লাহর দায়িত্ব হয়ে যায় তাকে মাফ করে দেওয়া, আল্লাহর দায়িত্ব হয়ে যায় তাকে মাফ করে দেওয়া। এই জন্য গুনাহের ক্ষেত্রে সেটা অন্যের সাথে ঘটুক বা নিজে নিজে গুনাহ করুক, অন্যের সাথে গুনাহ ঘটলে এটা বান্দার হক নষ্ট করা, আর নিজে নিজে গুনাহ করে সেটা মানে আল্লাহর হক নষ্ট করা। উভয় প্রকার গুনাহের ক্ষেত্রে তাওবাই হচ্ছে তারপরে শুদ্ধ হওয়ার মাধ্যম। এই চারটা শর্তের সাথে তওবা করবে। আর গুনাহের প্রতিষেধকই হচ্ছে তাওবা। এই জন্য যখনই গুনাহ হয়, হাদিসের আবেদনটা এমন যে কোনো মুসলমান সে তো গুনাহ করতে পারে না, কিন্তু যদি গুনাহ হয়ে যায় সাথে সাথে সে উজু করবে, দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহর কাছে ইয়াস্তাগফিরু লিযালিকা যামবি, ওই গুনাহের কারণে আল্লাহর কাছে ক্ষমা চাবে, তো আল্লাহ পাক তাকে ইল্লা গফির লাহু গফার আল্লাহু লাহু, আল্লাহ তার সে গুনাহকে মাফ করবেন। তো এই হাদিসের আবেদন হলো, গুনাহ তো হয় না মুমিনের, মুমিন গুনাহ করতে পারে না, কিন্তু মানুষ হিসাবে শয়তানের ধোকায়, নফসের ধোকায় যদি কখনো হয়ে যায়, দায়িত্ব হলো তাৎক্ষণিক উজু করে তওবা করে নামাজ পড়ে আল্লাহর কাছে তওবা করে ফেলবে, তাহলে আল্লাহ পাক তাকে মাফ করবেন। তো এই জন্য গুনাহ হয়ে গেলেই তাওবা, যে গুনাহ হয়ে গেলেই তাওবা, আর গুনাহ যদি না হয় তারপরেও তাওবা। তাওবা একটি ইবাদত এবং মানুষের সফলতার চাবিকাঠি, নাজাতের চাবিকাঠি হচ্ছে তাওবা। তাই আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আদেশ করেছেন কোরআনে কারিমে, হে মুমিনগণ তোমরা তওবা করো আমার কাছে, ফিরে আসো। তওবা মানে ফিরে আসা, ওই গুনাহের পথ এটাকে এই পথ থেকে সরে আসো, আমার কাছে ফিরে আসো তওবা করে ক্ষমা চেয়ে, যদি তোমরা সফল হতে চাও। তো বোঝা গেল তাওবার মাধ্যমে মানুষ সফল হয়। এই জন্য সফলতার চাবিকাঠি হচ্ছে তাওবা। আর তাওবার হাকিকত হচ্ছে এই চার শর্তের সাথে তওবা করা, আর না হয় চার শর্ত বাদ দিয়ে শুধু মুখে মুখে আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা পড়লে এটা তওবা হবে না এবং তার গুনাহও মাফ হবে না। এক হাদিসে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আল্লাহ পাক বান্দাকে মাফ করবেন, এরকম নামাজ পড়লে গুনাহ হয়ে গেলে ওযু করবে, নামাজ পড়বে, ইস্তেগফার করবে, আল্লাহ মাফ করবেন। ইয়া রাসূলুল্লাহ ওয়াইন জানা ওয়াইন সারিক, ওয়াইন সারাক ওয়াইন জানা ওয়াইন সারাক, যদি সে জিনা করে এরপরে মাফ চাইলেও মাফ করবেন? যদি সে চুরি করে এরপরে মাফ চাইলেও মাফ করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অবশ্যই, সে যদি জিনা এবং চুরি করার পরেও আল্লাহর কাছে মাফ চায় সঠিকভাবে, আল্লাহ পাক তাকে মাফ করে দেবেন। সাহাবীর মনে বিস্ময়, আশ্চর্য, জিনার মতো জঘন্য কাজ করার পরে বান্দা মাফ পাবে? চুরি, অন্যের হক নষ্ট করা, আত্মসাৎ করা, এটা করলেও কি মানুষ মাফ পায়? আবার সাহাবীর মধ্যে এই এই বিস্ময়টা কেন? কারণ সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সাহচর্যে নিজেকে এভাবে তৈরি করেছিলেন, তারা এগুলোর চিন্তা কখনো করেন নাই। জিনা, চুরি এগুলোর চিন্তাও তাদের মধ্যে পরিশোধিত হওয়ার পরে আর সামনে আসে নাই। এই জন্য হযরত আবু দারদা বিস্ময়ের সাথে প্রশ্ন করছেন, ওয়াইন জানা ওয়াইন সারাক, ইয়া রাসূলুল্লাহ, চুরি করলেও এরপরে মাফ চাইলেও মাফ করবেন আল্লাহ পাক, জিনার মতো খারাপ কাজ করার পরেও মাফ চাইলে মাফ করবেন? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অবশ্যই আল্লাহ পাক মাফ করবেন। তো আল্লাহর হক এবং বান্দার হক, আল্লাহর হক তো আল্লাহ চাইলেই মাফ করবেন, কিন্তু চুরি বান্দার হক নষ্ট করা, বান্দার থেকে যদি হক আদায় করে অথবা বান্দা মাফ করে দেয়, সেক্ষেত্রে আল্লাহ পাক তাকে মাফ করবেন। অর্থাৎ যে কোনো গুনাহ হোক, আল্লাহর কাছে তাওবা করলে সঠিকভাবে শর্তের সাথে আল্লাহ পাক তাকে মাফ করবেন। এটাই হচ্ছে আকীদা। কুফর শিরক এটাও যদি কেউ করে আর তাওবা কবুলের সময়ের মধ্যেই সে যদি কুফর শিরক থেকেও তাওবা করে, আল্লাহ পাক তাকেও মাফ করবেন। কিন্তু তাওবা কবুল হওয়ার সময় যদি শেষ হয়ে যায় আর ওই সময় কেউ গুনাহ থেকে অথবা শিরিক কুফর থেকে তাওবা করে, তখন আর মাফ পাবে না। তাওবা কবুল হওয়ার আগ পর্যন্ত যে সময়, এই সময়ের মধ্যেই যদি কেউ গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ মাফ করবেন। এরপরে আয়াত আল্লাহ পাক গুনাহের ক্ষতির কথা বলতেছেন যে গুনাহ ওমান ইয়াকসিব ইসমান ফাইন্নামা ইয়াকসিবুহু আলা নাফসিহি, যে ব্যক্তি গুনাহ করে সে তো নিজেরই ক্ষতি করে। গুনাহ কোনো ভালো জিনিস না, গুনাহের দ্বারা মানুষ নিজেরই ক্ষতি করে। চাই সেই গুনাহ বান্দার হক নষ্ট সম্পৃক্ত হোক, চাই সেই গুনাহটা আল্লাহর হক নষ্ট হোক, গুনাহের মাধ্যমে গুনাহ করলে নিজেরই ক্ষতি। ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা, আল্লাহ জ্ঞানেও পরিপূর্ণ, প্রজ্ঞায়ও পরিপূর্ণ। আল্লাহ তার গুনাহ সম্পর্কে জানেন, সে যেখানেই গুনাহ করুক, যত পর্দার ভেতরে সে গুনাহ করুক। রমজান মাসে বিভিন্ন দোকানের মধ্যে পর্দা লাগানো থাকে, ওই পর্দার ভেতরে গিয়ে মানুষ খায়। তো এই মানুষগুলোর কি এই জ্ঞানটুকু নেই যে আমি পর্দার ভেতরে খাইলেও রব্বুল আলামিনের কাছে পর্দার পর্দা ছাড়া সব সমান?
আলা ইয়ালামু মান খালাক, আল্লাহ সবটা জানেন যে ও আসিরু কাওলাকুম আও ইজহারু বিহি, কথা আসতে বলো, গোপনে বলো আর জোরে বলো, সবটাই তিনি শোনেন। তো আল্লাহ বলেন আমি শুনবো না, তোমাকে তো আমি বানাইছি, তো আমি তো জানি তোমার ভিতরে কোন মেকানিজম দিছি আমি, কি ম্যাটেরিয়াল দিছি, কোনটা কি কি দিছি আমি তো আমি জানি, আমি বানাইছি তোমাকে। আসতে বললেও শুনি শুনি আমি, আর জোরে বললেও আমি শুনি। আলা ইয়ালামু মান খালাক, তুমি কি জানো না কে তোমাকে সৃষ্টি করেছে? তো আমি আল্লাহ তো তোমাকে কান দিয়েছি, কথা বলতে দিয়েছি, সব তো আমি দিয়েছি। তো আমি তো কোন জায়গায় কোন ম্যাটেরিয়ালটা ইউজ করছি আমার জানা আছে তো। তো তুমি গোপনে বললেও আমি শুনি, আর জোরে বললেও তো শুনি, সবটা আল্লাহর জন্য সমান। তো পর্দার ভেতরে গুনাহ করুক আর মানুষের জনতা সমাবেশে গুনাহ করুক, সবটা আল্লাহর জন্য সমান, আল্লাহ সবটাই দেখেন। তাই জন্য আল্লাহ মানুষের সম্পর্কে খুব জানেন, মানুষের গুনাহ সম্পর্কে আল্লাহ খুব ভালো খবর রাখেন। কিন্তু আল্লাহ পাক চাইলে তাকে দ্রুত শাস্তি দিতে পারেন গুনাহ হওয়ার সাথে সাথে, কিন্তু যেহেতু আল্লাহ পাক রহমানুর রহিম, বান্দাকে অবকাশ দিচ্ছেন, এই জন্য আল্লাহ পাক তাকে তাৎক্ষণিক শাস্তি দেন না, সুযোগ দান করেন, অবকাশ দেন, দেখি সে ফিরে আসে কিনা তাওবার মাধ্যমে, পরিশোধিত হয় কিনা, পরিশুদ্ধ হয় কিনা, আল্লাহ পাক সুযোগ দান করেন। এটা আল্লাহ পাকের প্রজ্ঞাবান হওয়ার ব্যাখ্যা যে আল্লাহ হালিম, আল্লাহ সহনশীল। সহনশীল যদি না হতেন তাহলে সাথে সাথে শাস্তি দিতেন, কিন্তু আল্লাহ পাক সাথে সাথে শাস্তি দেন না। হাজার অপকর্ম মানুষ করে, কিন্তু আল্লাহ পাক শাস্তি দেন না সাথে সাথে। আল্লাহ চান বান্দা তওবা করে ফিরে আসুক, আল্লাহ মানুষ বান্দাকে শাস্তি দিতে চান না, এটা আল্লাহরও ইচ্ছা নাই। কেন আল্লাহর রহমতটা অনেক ব্যাপক তার ক্রোধের উপরে। তার মানে হলো আল্লাহ সবার প্রতি দয়া করতে চান, এই জন্য আল্লাহ পাক সুযোগ দান করে। এটা আল্লাহর হালিম সিফাতের প্রভাব। তো গুনাহের ক্ষতি নিজের, গুনাহের যে বুদ্ধিমান সে গুনাহ করতে পারে না। কোরআনের ভাষ্যমতে, কোরআনের দৃষ্টিতে যে ব্যক্তি গুনাহ থেকে বাঁচে সে বুদ্ধিমান। কোরআন তাকে বুদ্ধিমান বলেছে। কেন? কারণ বুদ্ধিমান ব্যক্তি নিজে ভালো মন্দ সব বুঝে, কোনটা আমার জন্য কল্যাণকর কোনটা অকল্যাণকর বুদ্ধিমান মানুষ মাত্রই জানে। তো কোরআন বলে যে বুদ্ধিমান সে গুনাহ করতে গুনাহ থেকে বাঁচে, কারণ সে জানে গুনাহ আমার জন্য ক্ষতিকর, গুনাহ আমার জন্য কল্যাণ কোনটাই আনবে না অকল্যাণ ছাড়া, গুনাহ আমার জন্য বরকতহীনতা ছাড়া আল্লাহর রহমত আনবে না, আল্লাহর গুসাকে নিয়ে আসবে। তো কেন আমি গুনাহ করব? তো গুনাহের ক্ষতি নিজের, এই জন্য নিজেই ধ্বংস হবে সে। গুনাহের ক্ষতি প্রভাব নিজের উপরই পড়বে, অন্যের উপর পড়বে না। তো সেজন্য বুদ্ধিমান ব্যক্তির গুনাহ করা উচিত নয়, কারণ এই গুনাহ তার জন্য তার জীবনে বড় বেবরকতি নিয়ে আসবে, অকল্যাণ নিয়ে আসবে।
কিন্তু এর চেয়ে বড় গুনাহ হচ্ছে যখন সে মানুষ নিজে গুনাহ করে আরেকজন নির্দোষ মানুষকে তার ঘাড়ে চাপিয়ে দেয়। এটা আরও শক্ত গুনাহ, যাকে আমরা বলি অপবাদ আরোপ করা, তহমত দেওয়া, হ্যাঁ, কারোর প্রতি ব্লেম দেওয়া, অপরাধ তাকে অপবাদ দেয়া। এই কথা আল্লাহ সামনে বলছে, এটা আমার সমাজের মধ্যে আছে। এগুলো সামাজিক সম্প্রীতি, সৌহার্দ্যতা নষ্ট করে, পারস্পরিক শত্রুতা তৈরি করে, শত্রুতার বীজ বপন করে। যখন মানুষ একজন একজনকে দোষারোপ করে, এইভাবে যে লোকটা দোষী নয় সেই লোকটা যখন তাকে প্রতিবাদ করে, এইভাবে দুইজনের মধ্যে একটা জিজ্ঞাসা তৈরি হয়, একটা আদাওয়াতি দুশ্মনী তৈরি হয়। এইভাবে সমাজের মধ্যে দুশ্মনী ছড়িয়ে যায়। তার ফ্যামিলি, তার আত্মীয় স্বজন, তার গোত্র, তার গোত্র, তার বংশের লোকেরা আরেক বংশের সাথে শত্রুতা, এইভাবে সমাজব্যাপী এই সৌহার্দ্য নষ্ট হয় এই সমস্ত গুনাহগুলোর কারণে। তো অমাই ইয়াকসিবি খাতিআতান, আল্লাহ বলেন যে ব্যক্তি কোনো ছোট গুনাহ করলো, আও ইসমান অথবা বড় গুনাহ, সগীরা বা কবিরা, ছোট বড় গুনাহ করার পর সুম্মা ইয়ারমি বিহি বারিআন, সেই গুনাহের বোঝা চাপিয়ে দিল কোনো নির্দোষ ব্যক্তির কাঁধে, সেই গুনাহের দায়ভার আরোপ করলো। অথচ লোকটা গুনাহগার, লোকটাই কাজ করেনি, এই অপরাধ করেনি, নির্দোষ মানুষ, নিরপরাধ মানুষ, তার ঘাড়ে অপরাধ চাপিয়ে দিল, তাকে সন্ত্রাসী বানিয়ে দিল, নিজে সন্ত্রাসী করল, নিজে বাসে আগুন দিয়ে নির্দোষ মানুষকে মামলা দিয়ে দিল যে বাস পুড়িয়েছে। হ্যাঁ, নিজে মেট্রো রেল নষ্ট করে আগুন লাগিয়ে দিয়ে এরপরে নাবালিক বাচ্চাদের উপরে ব্লেম দিয়ে দিল যে এরা আগুন লাগিয়ে মেট্রো রেল নষ্ট করে দিচ্ছে। এই সুম্মা ইয়ারমি বিহি বারিয়া, নিজে গুনাহ করে অন্যায় করে নিরপরাধ মানুষের ঘাড়ে গুনাহের এই অপরাধের ট্যাগ লাগিয়ে দিল। এই অপরাধটা সে করেছে, সে ভাঙচুর করেছে। হ্যাঁ, ফাকাদ ইহতামালা বুহতানান, সে বহন করবে বুহতান, অপবাদের বোঝা, অপবাদ জঘন্য গুনাহ, ওয়াইসমাম মুবিনা, এবং সুস্পষ্ট গুনাহের বোঝা এই লোক বহন করবে, বহন করে চলবে। কিয়ামতের ময়দানেও তার ঘাড়ে অন্যকে অপবাদ দেওয়ার এই বোঝা তার ঘাড়ে থাকবে। মানুষের গুনাহ কিয়ামত দিন বোঝা হবে, বোঝা। তো যখন সে নিজে অন্যায় করে আরেকজনকে দোষী বানিয়ে দিল, তার মানে আরেকজনকে অপবাদ আরোপ করলো তার উপরে, এটার যে বোঝা, এটা আরও অনেক জঘন্য বোঝা হবে। এই বোঝা নিয়ে সে ময়দানে মাহশারে উপস্থিত হবে। এক তো অন্যায় করা, এখানে একটা তো হচ্ছে জঘন্য গুনাহ। কেন? এক তো সে নিজে অপরাধ করলো, এটা একটা গুনাহ, আবার অন্যের ঘাড়ে চাপিয়ে দিল যে গুনাহটি করে নেই, অপরাধটি করে নেই, নির্দোষ মানুষের ঘাড়ে চাপানো এটা আরেকটা গুনাহ, নিজে অপরাধ করলো এটা একটা গুনাহ, দ্বিগুণ গুনাহ এখানে, দ্বিগুণ গুনাহ। তো এটার বোঝাও তার কাঁধে থাকবে। এই জন্য মানুষকে অপবাদ দেয়া এটা তৈরি হয় কোত্থেকে? অন্যের প্রতি অপবাদ আরোপ করার বড় একটা ক্ষেত্র হলো কুধারণা। মানুষের প্রতি কুধারণা করা, কারোর প্রতি তার সম্পর্কে জেনে না জেনে শুনে, যাচাই বাছাই না করে, বাহ্যিক অবস্থার যে পিছনে আয়াতগুলো আসছে, বাহ্যিক অবস্থার ভিত্তিতে আল্লাহর নবীও প্রায় প্রথমে প্রথম দিকে মুনাফিকের পক্ষেই ছিলেন। আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, সাবধান, সতর্ক থাকেন বিচার করতে গিয়ে, এ মুনাফিক ও তো চোর, ও ইয়াহুদির মতো নির্দোষ লোককে চোর বানিয়ে দিচ্ছে, নিজে আটার বস্তা চুরি করে ইয়াহুদির বাসায় রাখছে আর বলতেছে যে এটা আমি তার কাছে, সে আমার কাছে আমানত রয়ে গেছে বলতেছে। আল্লাহর নবীর সামনে গিয়ে অস্বীকার করছে, না আমি তো আমানত রাখি নাই, এটা তো আমার মালই না, ধরা পড়ে গেছে, এখন এই কথা বলতেছে। এই জন্য আল্লাহর নবীকে আল্লাহ সতর্ক করেছেন যে বিচার কার্য সম্পাদন করতে হবে বুঝে শুনে, বাহ্যিক অবস্থার ভিত্তিতে কাউকে বলার, তার ঘরে পাওয়া গেছে এই জন্য সে চুরি করছে বিষয়টা এমন নয়, তার ঘরে কেউ রাখতেও তো পারে, হ্যাঁ কেউ রাখতেই পারে। তো এরকম অনেক নির্দোষ মানুষের ব্যাগের মধ্যে গাঁজার পোটলা ঢুকিয়ে দিয়ে এরপর বসে ব্যাগ চেক করি, ব্যাগ চেক হইল আর গাঁজার পোটলা পাওয়া গেছে, এই ছিল মাদক, মাদক ব্যবসায়ী, এই তাকে মামলা ঠুকে দিল, মাদকের মামলা দিয়ে জেলে পুরে দিল। হ্যাঁ, এই এইভাবে যে নিজে অপরাধ করে অন্যের ঘাড়ে অপরাধকে চাপিয়ে দেওয়া, নিজে চুরি করে অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে বললো সে চোর, আমি চুরি করিনি। তো আল্লাহ রাব্বুল আলামিন এই এই যে এই জঘন্যতা, অন্যের প্রতি অপবাদ দেওয়া, এটা আমাদের সামাজিকভাবে অনেক সময় আমরা আমাদের যাপিত জীবনে চলার পথে আমরা অনেক সময় এই কাজটা আমাদের দ্বারা হয় যে আমরা আরেকজনকে না জেনে না বুঝে তাকে আমরা ব্লেম করতে থাকি। এটা অন্যায়, এটা অপরাধ, শুধু অপরাধ, জঘন্য অপরাধ এটা। এই আয়াত বলে আল্লাহ পাক আমাদেরকে সাবধান করতে, এই কাজ করো না। তো বলছিলাম যে এটা তৈরি হয় কুধারণা থেকে। এই জন্য ইসলামে কারো প্রতি কুধারণা করা কবিরা গুনাহ। আল্লাহ কোরআনে বলছেন যে ইন্না বা'দায-যান্নি ইসমুন, কিছু কিছু ধারণা আছে এমন, এগুলো গুনাহ, মানুষের জীবনে গুনাহ সৃষ্টি করে, অর্থাৎ মানুষের গুনাহগার বানায়। কারো সম্পর্কে না জেনে শুনে, কান কথা শুনে কান কথা শুনে তার সম্পর্কে এই একটা বিরূপ মন্তব্য আমি করে বসলাম, অথচ লোকটা নির্দোষ, কিন্তু আমি যে বিরূপ মন্তব্য করলাম এতে আমার তো ক্ষতি হলো, আমি তো গুনাহগার হয়ে গেলাম। কিন্তু মানুষ এই জিনিসটা বোঝে না। এই জন্যই জবানকে যত বেশি বন্ধ রাখা যাবে তত বেশি নাজাত, যত বেশি জবান বন্ধ থাকবে তত বেশি নাজাত।
জবান খুললেই সমস্যা, কথা যত বেশি হবে তত গুনাহ বেশি হবে, যত বেশি চুপ থাকা যায় তত বেশি নাজাত এই বর্তমান ফিতনার সময়। তো মানুষের ব্যাপারে না জেনে শুনে এরকম বলে দেওয়া, কুধারণার বশবর্তী হয়ে ফলে এই অপবাদটা ওখান থেকেই আসে। হ্যাঁ, এরকম বহু সমাজে, দেশে, গ্রামে দেখা যায় সতী সাধবী নারী, এই নারীর সম্পর্কে একটা খারাপ বিষয় তার সাথে লাগিয়ে দিয়ে সারা গ্রামের মধ্যে চাউর হয়ে গেছে, বাতাসে বাতাসে উড়ে প্রচার হয় যে অমুকের বউ সে তো খারাপ, আরেকজনের সাথে কথা বলতে দেখছে, কোনো প্রয়োজনে হয়তো কোনো মহিলা কোনো পরপুরুষের সাথে প্রয়োজনে কথা বলতে পারে, প্রয়োজনে হয়তো কোনো মহিলা প্রয়োজনে কোনো কথা বলতেছে, তো বাস আরেকজন দেখে, খারাপ লোক থাকে সমাজে, এটা দেখে বাস এটাকে ছড়াইয়া দিল যে অমুকের তো অমুকের সাথে দেখলাম, অমুকের বউকে দেখলাম কথা বলতেছে, মনে হয় সম্পর্ক আছে, এই ছড়াইয়া দিল। অথচ মহিলাটি সতী সাধবী। এই যে ব্লেম দিয়ে দিল, অপবাদ, খুব ধারণার বশবর্তী হয়ে অপবাদ দিয়ে দিল, সে ছড়িয়ে দিল গুজব, এই অপবাদ, আর সব মানুষ তার মুখে মুখে এই কথার চর্চা হতে লাগলো। আর এইখানে ওই সতী সাধবী নারীর অবস্থা ব্যাগতিক। এগুলো হয় আমাদের সমাজের মধ্যে। মুসলমানদের এই কাজগুলো করা উচিত নয়, এই ইমান ক্ষতিগ্রস্ত হয়, এটা অনেক বড় গুনাহের কাজ। এই জন্য কুধারণা, মমিন মমিনের প্রতি সুধারণা করবে, মমিন মমিনের প্রতি কুধারণা করবে না, তার সম্পর্কে স্পষ্ট হওয়ার আগ পর্যন্ত করবে না। এজন্য মমিনকে এইরকম জায়গা থেকে বেঁচেও থাকতে হবে, যে মানুষ কুধারণা করে এমন কাজ থেকে বেঁচে থাকতে হবে। এই জন্য ইসলামে বিবাহকে কি বলেছেন, যে ঘোষণা দিয়ে বিয়ে করো, ঘোষণা দিয়ে মানুষকে জানিয়ে শুনিয়ে বিয়ে করো। কেন? গোপনে বিয়ে করাটাকে ইসলাম উৎসাহিত করে না। আপনি কোর্ট ম্যারেজ বলেন, গোপনে গিয়ে ওই কাজের কাছে গিয়ে বিয়ে শাদী করা, এগুলোকে ইসলাম মানে পছন্দ করে। ইসলাম বলে বিবাহ বরকতের বিষয় সবার সামনে করো, সবার দোয়া নাও, এটা ইসলামের দর্শন। আরেকটা ব্যাপার এখানে আছে, সেটা হলো গোপনে বিয়ে করলে কি হয়, একজনে গোপনে বিয়ে করছে, নিজের স্ত্রীকে নিয়ে রিক্সায় যাচ্ছে, আপনার পরিচিত লোক, আপনি তো জানেন না সে বিয়ে করছে, কিরে তার সাথে এটা কে, এই যে তার সম্পর্কে একটা খারাপ ধারণা মনের মধ্যে আসতে পারে। যদি সে বিয়েটা সবার সামনে করতো, প্রকাশ্যে করতো, তাহলে সে বুঝতো তার লোক যে না এটা তার ওয়াইফ হতে পারে, সে তো বিয়ে করছে কদিন আগে। দেখেন, এই জন্য ইসলাম প্রকাশ্যে বিয়ে করতে বলছেন, যেন কোনো মানুষ তার সাথে তার ওয়াইফকে কখনো দেখে বা কোনো মহিলাকে দেখে তাকে যেন কুধারণা না করতে পারে।